দর্শক, আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। প্রার্থীর তালিকা ফাঁসের পর ধানের শীষ বনাম দাঁড়িপাল্লায় উত্তপ্ত হয়ে উঠছে অন্তত পঁচাশিটি আসন। সদ্য প্রকাশিত বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকায় দেখা গেছে দলটির হেভিওয়েট নেতাদের একাধিক জায়গায় প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি। অন্যদিকে নীরবে প্রায় তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত ইসলামী। এতে গুরুত্বপূর্ণ কয়েকটি আসনে সরাসরি মুখোমুখি হচ্ছে বিএনপি ও জামায়াত। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় তৈরি করতে পারে এক নতুন সাসপেন্স, যার প্রভাব পড়বে সারা দেশের ভোটযুদ্ধে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশজুড়ে যখন উত্তেজনার পারদ চড়ছে, ঠিক তখনই এক গোপন ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের আলো ঝলমলে করিডোরে নেমে এলো অদ্ভুত এক নিস্তব্ধতা। সদ্য প্রকাশিত বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা যেন নির্বাচনী মাঠে এক শক্তিশালী ভূকম্পন তৈরি করেছে। তিন আসনে বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো, বগুড়া ছয় থেকে তারেক রহমান, শীর্ষ নেতাদের অভিষেক যেন এক রহস্যময় জোট বদলের পূর্বাভাস। কিন্তু আরও চমকপ্রদ তথ্য আসে পর্দার আড়াল থেকে। জামায়াতে ইসলামী স্থানীয়ভাবে প্রায় তিনশো আসনেই নীরবে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। পঁচাশিটি গুরুত্বপূর্ণ আসনে ধানের শীষের হেভিওয়েট প্রার্থীদের বিপরীতে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে নামছে জামায়াত। বিশ্লেষকদের ভাষায় এ যেন এক ছায়াযুদ্ধ। প্রতিটি আসনই পরিণত হচ্ছে উত্তপ্ত সংঘর্ষের মঞ্চে, যার ভবিষ্যৎ কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। পঞ্চগড় এক ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের উত্তরাধিকারী নওশাদ জমিরের সামনে দাঁড়াচ্ছেন ইকবাল হোসাইন। ঠাকুরগাঁও এক মির্জা ফখরুলের ছায়ায় প্রবল প্রতিপক্ষ দেলোয়ার। দিনাজপুর তিন খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী সাবেক সার্জেন্ট মইনুল আলম। একের পর এক আসনে এমন যোদ্ধাদের নাম ভেসে ওঠে যেন দুটি রাজনৈতিক শক্তি গোপন কোনো রণকৌশলে মুখোমুখি দাঁড়িয়ে আছে। ঢাকা থেকে চট্টগ্রাম, রাজশাহী থেকে সিলেট, কোনো জায়গায় নিরাপদ নয়। বিশাল প্রার্থী তালিকার গভীরে লুকিয়ে আছে অদৃশ্য উত্তেজনা। এই মুখোমুখি লড়াই কি পরিকল্পিত, নাকি নির্বাচনী কৌশলের আড়ালে আরো বড় কোনো খেলা? রাজনৈতিক পরিমণ্ডলে গুঞ্জন, বিএনপি আর জামায়াতের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতাই হয়ে উঠতে পারে এই নির্বাচনে আসল সাসপেন্স। শক্তিশালী কেন্দ্রীয় নেতাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেশের রাজনীতিতে কি নতুন অধ্যায়ের সূচনা করতে চায় অদৃশ্য কোনো শক্তি?
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রতিটি আসন যেন পরিণত হচ্ছে এক একটি দহনের পয়েন্টে। সমীকরণ অজানা, খেলা অত্যন্ত গভীর, আর জনগণ অপেক্ষায় এই সাসপেন্সের শেষ অধ্যায় কোন প্রার্থীর হাতে লেখা হবে। তুষার ইসলাম, জাগো নিউজ।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিএনপিকে বলা হয় গণমানুষের দল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলা হয় গণমানুষের নেতা। বিএনপির রাজনীতিতে ফ্যাসিবাদ নেই, কর্তৃত্ববাদ নেই, দখলদারত্ব নেই, প্রতিহিংসা নেই। বুধবার লক্ষ্মীপুরের সদরে শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা উপলক্ষে এক আয়োজনে উপস্থিত হয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়া আমাদের মনোবল, খালেদা জিয়া আমাদের সাহস। ওই প্রেরণা থেকেই আজ আমরা এক ও ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্য সুদৃঢ় ঐক্য। এই ঐক্যের মধ্যে থাকলে কেউ কোনো সম্প্রদায়ের কাউকে আঘাত করার সুযোগ পাবে না।
বিএনপি রাজনীতিতে ফ্যাসিবাদ নাই, বিএনপির রাজনীতিতে কর্তৃত্ববাদ নাই, বিএনপির রাজনীতিতে দখলদারিত্ব নাই, বিএনপির রাজনীতির মধ্যে প্রতিহিংসা নাই। বিএনপি সকল ধর্মের প্রতি সম্মান দেখিয়ে আজকে প্রেসিডেন্ট জিয়ার রাজনৈতিক ওই দর্শনটাকে, এই যে ধর্মের প্রতি একটা সম্মান, এটা যেমন আমাদের রাজনীতির মধ্যেও আছে, যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাজনৈতিক দর্শনের মধ্যে দিয়ে গিয়েছেন, ওই আলোকেই বাংলাদেশে জাতীয়তাবাদের রাজনীতির এই আদর্শের ভিত্তিতে আমরা গ্রামে গঞ্জে ছুটে যাই, সাধারণ মানুষের সঙ্গে থাকি, যার কারণে বিএনপিকে বলা হয় গণমানুষের দল এবং প্রেসিডেন্ট জিয়া রহমানকে আপনারা অনেকেই দেখেছেন, ওনাকে বলা হয় গণমানুষের নেতা।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে চোরাকারবারি তৎপরতার সন্দেহে তিন রাউন্ড সাউন্ড গ্রেনেড ছুড়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোরে উপজেলা শ্রীরামপুর ইউনিয়নের পকেট সীমান্তে এই ঘটনা ঘটে। আকস্মিক বিস্ফোরণের তীব্র শব্দে সীমান্তবর্তী মানুষ আতঙ্কিত হয়ে পড়েন, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনার পরপরই বিজিবির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেন এবং পতাকা বৈঠক আহ্বান করেন। বৈঠকে বিজিবি জানায়, সীমান্তের কাছে এভাবে গ্রেনেড নিক্ষেপ সাধারণ মানুষকে আতঙ্কিত করার শামিল। তারা উভয় বাহিনীর মধ্যে সমন্বয় ও যোগাযোগ বাড়ানোর আহ্বান জানান। বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়, সাত থেকে আটজন গরু চোরা কারবারি ভারতের অভ্যন্তরে প্রবেশ করায় তাদের ধাওয়া দিতে সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে উভয় বাহিনীর সমন্বয়ের মাধ্যমে কাজ করবে বলে বৈঠকে সম্মত হয়।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ময়মনসিংহের গফরগাঁওয়ে কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগে আটষট্টি বছরের আব্দুল করিম নামের এক বীর মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। এ ঘটনার কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এতে আলোচনা সৃষ্টি হয়েছে। মঙ্গলবার মুখী গ্রামে এই ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী কিশোরীর বাবা আব্দুল করিমের বিরুদ্ধে থানায় অভিযোগ করেন। পরে সেই অভিযোগকে মামলা হিসেবে নথিভুক্ত করা হয়। জানা যায়, বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম উপজেলার পাগলা থানাধীন মশাখালী ইউনিয়নের মুখী গ্রামের বাসিন্দা। ভুক্তভোগী ষোলো বছরের কিশোরীর বাড়িও একই এলাকায়। ওই কিশোরীকে নিপীড়নের অভিযোগে আব্দুল করিমকে গাছে বেঁধে রাখা হয়। খবর পেয়ে এদিন বিকেলে পুলিশ তাকে থানা হেফাজতে নেয়। বুধবার পাগলা থানার ওসি ফেরদৌস আলম জানান, মুক্তিযোদ্ধা আব্দুল করিম একই এলাকার এক কিশোরীকে বাড়িতে একা পেয়ে যৌন নির্যাতনের চেষ্টা করেন। এ সময় মেয়েটির চিৎকারে ক্ষুব্ধ জনতা তাকে আটক করে। এমন তথ্য পেয়ে বিকেলে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। তিনি আরো বলেন, পুলিশ মুক্তিযোদ্ধা আব্দুল করিমকে নিয়ে আসার সময় গলায় জুতার মালা পাওয়া যায়নি। হয়তো এর আগেই তার গলায় জুতার মালা পরানো হয়েছে। যৌন নির্যাতনের ঘটনায় ওই কিশোরীর বাবা বাদী হয়ে রাতে আব্দুল করিমের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দেন। অভিযোগটি রাতেই মামলা হিসেবে নথিবদ্ধ করা হয়েছে। আসামি আব্দুল করিমকে ময়মনসিংহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। দক্ষিণাঞ্চলের মাটি, মানুষ আর জীবনের গল্পে নির্মিত সিনেমা দেলুপিয়ের উদ্বোধনী প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে খুলনার পাইকগাছা উপজেলার দেধুটি ইউনিয়নে। যাদের জীবন নিয়ে সিনেমাটি নির্মিত, মুক্তির আগেই সেই মানুষদের দেখেই যাত্রা শুরু করল পরিচালক মোহাম্মদ তৌকির ইসলামের এই চলচ্চিত্র। বাস্তব ঘটনা, স্থানীয় ভাষা ও মানুষের সংগ্রামকে ঘিরে নির্মিত হয়েছে দেলুপি। প্রায় তিন মাস ধরে দেলুটি ইউনিয়নে হয়েছে শুটিং। অভিনয় করেছেন স্থানীয় শিল্পীরা। ছবিতে উঠে এসেছে নদী ভাঙন, ঝড়, জলোচ্ছ্বাস, প্রেম, পরিবার ও সামাজিক টানাপোড়েনের গল্প। পরিচালক তৌকির ইসলাম বলেন, দক্ষিণের মানুষ যেভাবে প্রতিকূলতার মধ্যেও টিকে থাকে সেটিই আমার অনুপ্রেরণা। দেলুপি আগামী সাত নভেম্বর খুলনার লিবার্টি হলে মুক্তি পাবে। এরপর দশ থেকে বারো নভেম্বর খুলনা জেলা শিল্পকলা একাডেমি ও আশপাশের উপজেলাগুলোতে বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হবে। প্রদর্শনীতে উপস্থিত ছিলেন চিত্রনাট্যকার অমিত রুদ্র, চিরঞ্জিত বিশ্বাস, অদিতি রায় ও জাকির হোসেন সহ আরো অনেকে।
ভাই, লাইটটা বন্ধ হচ্ছিল, ভালো ছিল, সুন্দর ছিল।
আচ্ছা, আমাকে তমাল দেখো, আমাকে লাইন প্রডিউসার তমাল দা, এই যে সামনের পর আমি দেখতে পাচ্ছি না, ও বাবা। লাল পাঞ্জাবি ওয়ালা।
ধন্যবাদ। দেলুপি হচ্ছে আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা।
গেলাম। হ্যাঁ, আমাকে থয় দা কই, আমাকে সাউন্ড রেকর্ডিস্ট থয় দা, এই যে থয়, এবার থয়।
থেকে এই সিনেমার থেকে এইটার মূল্য অনেক বেশি ছিল, আপনাদের সাথে যে সম্পর্কটা।
আসেন ভাই।
সরি, আমি আসলে জানি না আমাকে কি বলতে হয় বা।
মাদারীপুরের আড়িয়াল খাঁ ও কুমার নদের পাড়ের মাটি কেটে বিক্রি করছে স্থানীয় প্রভাবশালী মহল। নদীর কমপক্ষে বিশটি স্থানে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে। প্রতিদিন রাতের আধারে ও ভোরে মাটি কেটে বিক্রি করা হচ্ছে। এভাবে মাটি কাটার ফলে ধ্বংস হচ্ছে ফসলি জমি, নদী ভাঙনের ঝুঁকিতে রয়েছেন স্থানীয়রা। ভুক্তভোগীরা বলছেন, একাধিকবার বিষয়টি প্রশাসনকে জানালেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, নদের মাটি কাটায় জড়িত মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষের চর গ্রামের স্থানীয় আবু চৌকিদারের ছেলে ইলিয়াস চৌকিদার। তিনি তার নিজস্ব লোকজন নিয়ে কখনো রাতের আধারে আবার কখনো ভোর থেকে সকাল আটটা পর্যন্ত মাটি কেটে ট্রলারে করে নৌপথেই সেই মাটি নিয়ে যাচ্ছেন। প্রথমে তার নিজস্ব জমি থেকে মাটি কাটলেও পরবর্তীতে স্থানীয় খলিল চৌকিদার, বাবুল চৌকিদারের জমি থেকেও মাটি কাটা হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষের চর আড়িয়াল খান নদের পাড়ে দুটি স্থানে, একই ইউনিয়নের কাতলা বাহের চর দুটি স্থান সহ জেলার কমপক্ষে বিশটি স্থানে মাটি কেটে বিক্রি করা হচ্ছে। এসব মাটি বেশি ব্যবহার করা হচ্ছে ইটভাটায়।
ইলিয়াস জমিন কাইটা মাটি ব্যস্ত আছে এবং আমাগো জমি সহ ব্যস্ত আছে।
পাশে বাড়ি আছে, এই বাড়ি সহ ঝুঁকি হয়ে গেছে গাঙ্গে ভাঙ্গার, আর ভাঙ্গেও গেছে কত দূর।
এই মাটি কাটটা নেওয়ানে পাশাইলা জমির অনেক ক্ষতি হয়েছে এবং প্লাস আমাদেরও এখানে জমি আছে, আমাদের জমির কোনো তিন করা জমি কাটটা নিয়ে গেছে। এটা এই গ্রামবাসী সবাই এখান থেকে এই মাটি কাটার দিকে রক্ষা চায় এবং আইনগত বিচার চায়।
কোনো জায়গায় যদি এরকম নদীর মাটি কেটে ফেলে বা নদী থেকে বালু উত্তোলন করে, তাহলে সেটা হচ্ছে যে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন আছে আমাদের দুই হাজার দশ সালের, সেই আইন অনুযায়ী মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। গত মাসেও মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, এগারোটি মামলায় মোট দশ লক্ষ পঁচাশি হাজার টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও ছয় জনকে হচ্ছে যে বিনাশ্রম কারাদণ্ডও দেওয়া হয়েছে। তো এরকম কোনো নিউজ পেলে আমরা সাথে সাথে আমরা ম্যাজিস্ট্রেট পাঠাই, মোবাইল কোর্ট করি। হ্যাঁ, এটা মূলত মোবাইল কোর্টটাই হচ্ছে যে এখানে হচ্ছে সবচেয়ে বড় ইমিডিয়েট রেমেডি।
সাতক্ষীরার শ্যামনগরের দ্বীপ ইউনিয়ন গাবুরা একসময় যেখানে মেয়েদের মাঠে নামা ছিল নিষিদ্ধ, আজ সেই মেয়েরাই ফুটবল খেলছে, দল পরিচালনা করছে আর নিজের জীবনের গল্প লিখছে নতুনভাবে। এই পরিবর্তনের পেছনে রয়েছে স্পিরিট প্রকল্পের উদ্যোগ, সুরক্ষা, স্থিতিশীলতা ও রূপান্তর। ব্রেকিং the silence বাস্তবায়ন করছে প্রকল্পটি সহযোগিতায় তের দে হোমস ফাউন্ডেশন এবং অর্থায়নে এসডিসি ও অলিম্পিক রিফিউজি ফাউন্ডেশন। রবিবার গাবুরা জিএলএম মাধ্যমিক বিদ্যালয় মাঠে ছিল উৎসবের আমেজ। ছেলে মেয়ে, অভিভাবক, শিক্ষক ও স্থানীয় নেতারা মিলে দিনভর খেলাধুলা ও সাংস্কৃতিক আয়োজনে অংশ নেন। অতিথি সাবেক ফিফা রেফারি তৈয়ব হাসান শামসুজ্জামান বাবু বলেন, যে মাঠে খেলতে শেখে সে জীবনে কখনো হারে না। গাবুরার মেয়েরা আজ প্রমাণ করেছে ইচ্ছা থাকলে সমাজের কোনো বাধাই দেয়াল হতে পারে না। স্পিরিট শুধু খেলাধুলার নয়, এটি এক নীরব বিপ্লবের গল্প, যেখানে মেয়েরা সীমা ভেঙে ভবিষ্যতের স্বপ্ন গড়ছে দৃঢ় হাতে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য শীর্ষ বৈঠক নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠকের জন্য প্রয়োজনীয় শর্ত এখনও পূরণ হয়নি। বৈঠকের স্থান নির্ধারণ ও প্রেসিডেন্টদের নিরাপত্তা নিশ্চিত করাই মূল শর্তগুলোর মধ্যে অন্যতম। রাশিয়ার উপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ জানিয়েছেন, বৈঠকের বিষয়ে দুদেশের মধ্যে যোগাযোগ অব্যাহত আছে, তবে গভীর প্রস্তুতি ছাড়া এমন বৈঠক সম্ভব নয়। তিনি আরও জানান, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি বিমান চলাচল পুনরায় চালুর বিষয়টি আলোচনার তালিকায় থাকলেও তাতে এখনও অগ্রগতি হয়নি। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপকে ভেনেজুয়েলা ও দক্ষিণ ক্যারিবিয়ান অঞ্চলে অযৌক্তিক বলে মন্তব্য করেন। অন্যদিকে যুক্তরাজ্যের রাজকীয় সম্মাননায় ভূষিত হয়েছেন ফুটবল কিংবদন্তি ডেভিড বেকহ্যাম। উইন্ডসর ক্যাসেলে আনুষ্ঠানিকভাবে স্যার উপাধি পান তিনি খেলাধুলা ও দাতব্য কাজে অসামান্য অবদানের জন্য। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সাবেক ইংলিশ ফুটবল তারকা ডেভিড বেকহ্যাম আনুষ্ঠানিকভাবে স্যার উপাধিতে ভূষিত হয়েছেন। মঙ্গলবার উইন্ডসর ক্যাসেলে ব্রিটিশ রাজপরিবারের পক্ষ থেকে তাকে নাইটহুড সম্মাননা প্রদান করা হয় খেলাধুলা ও দাতব্য কাজে অসামান্য অবদানের জন্য। পঞ্চাশ বছর বয়সী বেকহ্যাম বলেন, আমি গর্বিত, সবাই জানে আমি কতটা দেশপ্রেমিক। আমার দেশ ও রাজপরিবার আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তিনি এই সম্মান তার পরিবার, ভক্ত ও দেশবাসীকে উৎসর্গ করেন। ইংল্যান্ডের হয়ে একশো পনেরো ম্যাচ খেলা Beckham Manchester United, Real Madrid, P S G, A C Milan সহ বিভিন্ন ক্লাবে খেলেছেন এবং দু হাজার তেরো সালে অবসর নেন। বর্তমানে তিনি এমএলএস ক্লাব ইন্টার মিয়ামির প্রেসিডেন্ট ও সহ মালিক, যেখানে তার প্রচেষ্টায় লিওনেল মেসি যোগ দেন। খেলাধুলার পাশাপাশি বেকহ্যাম ইউনিসেফ ও কিংস ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত হিসেবে দাতব্য কাজেও সক্রিয়। মাঠের বাইরে তিনি ফ্যাশন আইকন হিসেবেও সমান জনপ্রিয়। উনিশশো নিরানব্বই সালে তিনি পপ তারকা ভিক্টোরিয়া বেকহ্যামকে বিয়ে করেন। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।